আসসালামু আলাইকুম, welcome to my channel Jholmoleya SS পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আজকে আমি নিয়ে এসেছি লালন শাহ সেতু সম্পর্কে কিছু কথা বলার জন্য। লালন শাহ সেতু, যা পূর্বে পাকশী সেতু নামে পরিচিত ছিল, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে পদ্মা নদীর উপর অবস্থিত একটি গুরুত্বপূর্ণ সেতু। এটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলাকে কুষ্টিয়া জেলা ভেড়ামারা উপজেলার সঙ্গে সংযুক্ত করেছে। সেতুটি ২০০৪ সালে ১৮ মে উদ্বোধন করা হয় এবং দেশের অবকাঠামোগত উন্নয়নে একটি মাইলফলক হিসাবে বিবেচিত হয়। লালন শাহ সেতুর দৈর্ঘ্য প্রায় ১৮ কিলোমিটার এবং প্রস্থ ১৮.১ মিটার। এটি স্টিল এবং কনক্রিটের মিশ্রণে তৈরি একটি টান সেতু, যা স্থানীয় ও আন্তর্জাতিক প্রযুক্তির সমন্বয়ে নির্মাণ করা হয়েছে। জাপানের ঠিকাদারি প্রতিষ্ঠান এটি নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেতুটি নির্মাণে প্রায় ৯৫০ কোটি টাকা ব্যয় হয়েছিল। লালন শাহ সেতু দেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের মধ্যে সড়ক যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি ঢাকার থেকে যশোর, খুলনা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যান্য জেলাগুলোর মধ্যে ভ্রমণ সহজ এবং সময় অনুযায়ী করেছে। সেতুর মাধ্যমে পণ্য পরিবহন সহজ হয়েছে, যা বাণিজ্য ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কৃষি ও শিল্প পণ্যের পরিবহন দ্রুত হওয়ায় দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে এর ব্যাপক প্রভাব রয়েছে। সেতুটির নামকরণ করা হয়েছে বাউল সম্রাট ফকির লালন শাহের নামানুসারে। লালন শাহ ছিলেন একজন বিশিষ্ট বাউল সাধক এবং মানবতাবাদী। তার দর্শন এবং গান বাঙালি সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। তাই তার নাম অনুসারে সেতুটির নামকরণ করা দেশের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধার বহিঃপ্রকাশ। সেতুটি বর্তমানে দেশের অন্যতম ব্যস্ততম সড়কপথ হিসাবে ব্যবহৃত হচ্ছে। এটি এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নত করেছে এবং দেশের সড়ক অবকাঠামোকে আরও শক্তিশালী করেছে। সেতুটির চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর, যা পর্যটকদের আকর্ষণ করে। কেমন লাগছে আমার চ্যানেলের ভিডিওগুলো? আমার চ্যানেলের ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। লালন শাহ সেতু শুধু একটি সড়ক নয়, এটি দেশের সমন্বিত উন্নয়নের প্রতীক। ধন্যবাদ বন্ধুরা। Thanks for watching.